জীবনের প্রথমবার আজকে আমি আমার মাম্মির জামা পরবো। হ্যাঁ, বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, আমি এসেছি আমার বাপের বাড়িতে, আর আমি আনতে ভুলে গেছি আমার জামা। আর মাম্মির তো আগে শাড়ি অনেকবার পরেছি, কিন্তু জামা কোনোদিন পরিনি।
জামা।
আর এই জামাটা কিন্তু মাম্মির নতুন জামা, একবারও মাম্মি পরিনি, তাই ভাবলাম চলো আমি নিজেই পরে নিই আগে। তো জামাটা তো পরে নিয়েছি, আর এখন মেকআপ করার পালা। আজকে মেকআপ করবো এই তিনটে প্রোডাক্ট দিয়ে। প্রথমে ইউজ করছি ফেসেস কানাডার সিমার মেকআপ ফিক্সার, এটা বারো ঘন্টার থেকে বেশি মুখে স্টে করে, ম্যাট ফিনিশিং দেয়। তারপরে ইউজ করছি ফেসেস কানাডার হাইড্রা ম্যাট ফাউন্ডেশন, এর মধ্যে আছে vitamin C and aloe vera R S P F thirty. এটা একটা থ্রি ইন ওয়ান প্রোডাক্ট, এটা ফাউন্ডেশন, ময়শ্চারাইজার আর সানস্ক্রিনেরও কাজ করে। দশ ঘন্টার থেকেও লং লাস্টিং দেয় ফাউন্ডেশনটা। তারপরে ইউজ করছি ফেসেস কানাডার কমফি ম্যাট ওয়াও লিপস্টিক। এই লিপস্টিকটা light weight, food proof, transfer proof, আর এর দাম মাত্র টু নাইনটি নাইন। লিপস্টিকটা আমি ঠোঁটে ব্যবহার করেছি, ঠোঁটের পরে আমি এটা ব্লাশ হিসেবে, আই শ্যাডো হিসেবেও ব্যবহার করেছি। আর সবশেষে আবার আমি ইউজ করব সিমার মেকআপ ফিক্সারটা। আর এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি শুধু তিনটে প্রোডাক্ট ইউজ করে। আর আমার ফেসটা কতটা গ্লো করছে তোমরাই দেখো। আর আজকে আমাকে যারা যারা দেখেছো সবাই আমাকে অনেক সুন্দর বলেছে, বলছে মেকআপটা খুবই সুন্দর হয়েছে। আর আমি তো একদম লাইট ওয়েট মেকআপ করি, তাই এই প্রোডাক্টগুলোই ব্যবহার করি। আজকে সারাদিনটা অনেক সুন্দর কেটেছে। কি অনুষ্ঠান ছিল নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। আর পুরো দিন কাটার পরে আমি এসে মুখটা ধুয়েছি, মুখ ধোয়ার পরেও দেখো আমার মেকআপ আগের মতনই আছে, কারণ এই মেকআপটা একদম ওয়াটারপ্রুফ। তো তোমরাও এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারো। আমি ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দিলাম, আর তোমরা এগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন, নাইকা আর পার্পলেও পেয়ে যাবে।